এই নারী শিশু হাসপাতাল যে এই ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করছে, তাই এইটা যে আয়োজন করছে এটা সকাল থেকে চলতেছে, এটা আপনি ভালো জানেন।
জি জি জি।
তো এই নারী শিশু হাসপাতালের প্রতি আপনার কোনো প্রত্যাশা আছে কিনা, বা জনগণের জন্য বা এই জয়নাবাড়ির লোকদের উদ্দেশ্যে আপনার কোনো নারী শিশু হাসপাতালের প্রতি কোনো প্রত্যাশা যদি থাকে বলতে পারেন স্যার।
আমি এখানে আরো বেশ কিছু প্রতিষ্ঠান আছে, বেশ কিছু হাসপাতাল আছে যেগুলো এখনো আমাদের হৃদয়ে নাড়া দিতে পারে নাই। কারণ হচ্ছে যে তারা, আমরা যেরকম আমাদের যে আর্থিক সঙ্গতি, আর্থিক যে সামর্থ্য, তাদের যে চাহিদা বা তাদের যে ডিমান্ড, এটা আমাদের অনেক বেশি। আর আমি আমার নারী শিশু হাসপাতালের প্রতি এতটুকু প্রত্যাশা যে যত কম খরচে একটা ভালো সেবা যদি আমাদেরকে দিতে পারে, তাহলে আমি মনে করি যে এই নারী শিশু হাসপাতাল আমাদের সবার জন্য একটা মানে সেরা হাসপাতাল হিসেবে, এইখানে সবচেয়ে জনপ্রিয় হাসপাতাল হিসেবে পরিগণিত হবে।
ধন্যবাদ স্যার। আমি আপনাকে একটা বিষয় অবগত করব যে আপনি নারী শিশু হাসপাতালের প্রতি একটা প্রত্যাশার কথা বলছেন, যেহেতু আমি আপনাকে এই সুবাদে একটা জিনিস বলি, আজকে আমরা এখানে যতগুলা পেশেন্ট দেখতেছি, পাশাপাশি ব্লাড গ্রুপিং করে দিতেছি, প্রত্যেককে আমরা একটা কার্ড দিয়েছি, এরকম একটা সুন্দর কার্ড দিয়েছি।
জি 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 জি।
এই কার্ডের মধ্যে 25% ডিসকাউন্ট যে কোনো টেস্টের উপর, অর্থাৎ শুধুমাত্র যার নাম লিখতেছি শুধুমাত্র সে না, এখানে এই কার্ড নিয়ে সে অথবা তার ফ্যামিলির যে কেউ যদি কার্ডটা নিয়ে আমাদের হাসপাতালে যায়, তাহলে সকল ধরনের টেস্টের উপর 25% ডিসকাউন্ট আমরা দিয়ে থাকি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা। জি জি জি
আমরা নারী শিশু হাসপাতাল মূলত আপনি ভালো জানবেন, সেটা হলো নারী শিশু হাসপাতাল প্রত্যেকটা টেস্টের প্রাইস, সর্বনিম্ন প্রাইসটা নারী শিশু হাসপাতাল কাউন্ট করে।
জি জি জি। হুম হুম। জি জি জি
পাশাপাশি আবার এই কার্ড নিয়ে যদি কেউ যায় তাহলে 25% ডিসকাউন্ট তো তারা পেয়ে যাচ্ছে।
জি জি জি
সুতরাং এই অফারটা বা এই একটা ফ্যাসিলিটি আমি আপনাকে অবশ্যই বলতে পারি যে আমরা এটা অব্যাহত রেখেছি আপনাদের জন্য।
জি জি জি।